এই হাওড়া যাওয়ার গাড়ি বলে দিয়েছে, চেপে যান।
কাউন্টার নেই ওখানে।
তারপরে গাড়িটা আবার
মানে হাতটা সেটে গেছিল ওখানে।
37824 Howrah.
দাঁড়াও গো, চাপি দাঁড়াও।
চলো।
কি হয়েছিল?
7টা 26-এ গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, ডাউন দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই।
সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যে?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল।
কোথায় ঢুকেছিল?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে।
হাত ঢুকেই আছে?
হাত ঢুকেই আছে। দিয়ে প্রায় 1 ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং ওনার বডি হাতটাকে বের করা হলো।
কোন স্টেশনের ঘটনা?
মেমারি স্টেশন।
মানে তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো?
গাড়িটা ছাড়লো 9টা 10-এ ছাড়লো।
আর ওই মানে ওই হাত ঢোকা অবস্থায় কতক্ষণ ছিল?
1 ঘন্টা প্রায়।
1 ঘন্টা এরকম অবস্থা?
হ্যাঁ, 1 ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
আর কীভাবে কোনো ইয়ে ইঞ্জিনে কিছু কাটাকাটি করে বার করেছে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো, আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি। আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি। এই পর্যন্ত দেখেছি, আমি আর কিছু দেখিনি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উদয় মণ্ডল।
আপনি কি পাবলিক?
পাবলিক আমি।
Thank you.